বাংলাদেশের উত্তর প্রান্ত তিস্তা থেকে দক্ষিণের টেকনাফ পর্যন্ত নদীপথে এক অনন্য অভিযানে নেমেছেন অভিযাত্রী ইন্তিয়াজ মাহমুদ। নদী বাঁচাও, বাঁচাও জীবন এই স্লোগানকে ধারণ করে তিনি এককভাবে প্লাস্টিকের নৌকা চালিয়ে দেশের পঁচিশটি জেলা ও শতাধিক উপজেলা ভ্রমণ করেছেন। এক হাজার কিলোমিটারের এই নদীপথ যাত্রায় তিনি তিস্তা, যমুনা, পদ্মা, মেঘনা এবং বঙ্গোপসাগরের কিছু অংশ অতিক্রম করবেন। গত আঠারো অক্টোবর নীলফামারী ডিমলা উপজেলার ভারত সীমান্ত সংলগ্ন জিরো পয়েন্টের ঘাট থেকে তার কায়াক অভিযান শুরু হয়। দশ দিন পাড়ি দিয়ে মঙ্গলবার রাতে তিনি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার পার্থিত পরল গ্রামের সরকারপাড়া জামে মসজিদে এসে নোঙ্গর করেন। সেখানেই রাত যাপন করেন। বুধবার সকালে তিনি যমুনা নদী থেকে আবারও যাত্রা করেন টেকনাফের উদ্দেশ্যে। স্থানীয়রা জানান, রাতে মসজিদের সামনে একটা অচেনা নৌকা দেখে প্রথমে তারা চিন্তিত হয়ে পড়েন। কেউ কেউ ধারণা করেন এটি ছেলে ধরা বা চোরাচালানের কোনো নৌকা। পরে পরিচয় নিশ্চিত হলে এলাকাবাসী কৌতূহল নিয়ে ভিড় জমায় মসজিদ প্রাঙ্গণে।
ফজরের নামাজ পর থেকে মানুষের বেশ উৎসুক জনতা সবসময় এখানে আসতেছে, ভিড় জমাচ্ছে তাকে দেখার জন্য, কৌতূহল। হ্যাঁ, অনেক সময় আমি বললাম যে উনি বলছি যে।
মসজিদের কেয়ারটেকার জানান, রাত অনেকটা বয়ে গেছে। ইমতিয়াজ ভাই এসে পরিচয় দিয়ে মসজিদের রাত কাটানোর অনুমতি চান। আমরা তাকে জায়গা দেই।
গতকালকে সন্ধ্যায় আমার এখানে আসছে, এসে মাগরিব নামাজ পড়লো। সেখান থেকে মানুষ, উৎসুক মানুষ, শত শত মানুষ
দেখি ভিড় জমাচ্ছে এখানে, ভিড়
আসছে এবং কি রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত মানুষ আসছে। কিন্তু ফজরের পর থেকে এখনো আপনি দেখতে পাচ্ছেন শত শত মানুষের সমাগম।
দেখি।
ইমতিয়াজ মাহমুদ বলেন, নদীপথে ভ্রমণ আমার কাছে কেবল এক অভিযান নয়, বরং এটি বাংলাদেশের নদী, প্রকৃতি ও সংস্কৃতির সঙ্গে মানুষের সম্পর্কের গল্প। পথে পথে নদী পাড়ের মানুষের জীবনযাপন, তাদের কৌতূহল আর আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। অনেক জায়গায় মানুষ আমাকে ছেলেধরা ভাবলেও শেষ পর্যন্ত তারা আমার যাত্রার গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছে। তিনি আরও জানান, এই কায়াক অভিযান তার ব্যক্তিগত চ্যালেঞ্জের পাশাপাশি একটি সামাজিক উদ্যোগও।
এই ইচ্ছা থেকে আমি বের হয়েছি হচ্ছে নীলফামারী আহ, ডিমলা উপজেলার দহগ্রাম থেকে আমি কায়াক চালানো শুরু করছি। তারপরে আজকে এই যে এগারো দিন পরে বগুড়ায় এসে পৌঁছাইলাম। আর আমার লক্ষ্য হচ্ছে আমি টেকনাফ পর্যন্ত যাব। এখানে এই যে ব্রহ্মপুত্র যমুনার স্ট্রিমটা ধরে আমি পদ্মায় যাব, আর পদ্মা থেকে মেঘনায় চাঁদপুরে যাব, চাঁদপুরের মোহনায়। তারপরে মেঘনা থেকে সোজা বঙ্গোপসাগর দিয়ে সাইড দিয়ে আমি টেকনাফ পর্যন্ত যাওয়ার পরিকল্পনা। সে দুপুরবেলায় আমার কাছে কিছু শুকনা খাবার আছে, সেগুলা খাই। আর রাতের বেলা হচ্ছে আহ বিকাল চারটা সাড়ে চারটায় আশেপাশে কোনো একটা গ্রামে একটা সেফ জায়গায় আমি থেকে যাই। আর গ্রামেই খাওয়া দাওয়া করি, বাজার পাই বা কারো বাসা পাই।
এর আগে ইমতিয়াজ সাইকেলে সারা দেশের চৌষট্টি জেলা ভ্রমণ এবং এভারেস্টের বিভিন্ন চূড়ায় আরোহণ করে আলোচনায় আসেন। এবার নদীর বুকে তার এই কায়াক ভ্রমণ হয়ে উঠেছে বাংলাদেশের নদীজ সংস্কৃতির এক অনন্য অধ্যায়। মনিরুজ্জামান জাহিদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে এম এইচ হাসান মেহেদী, Sonatola Sangbad.